আপনাদের কাছে হয়তো এ ধরনের নষ্ট TWS পড়ে রয়েছে। তো আজকে ভিডিওতে আমি এ ধরনের নষ্ট ডিসপ্লেওয়ালা TWS দিয়ে একটি লিথিয়াম আয়ন battery charger বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি TWS এর কেসিং রয়েছে। তো আমাদের প্রথমে এই কেসিংটি খুলে এটির যে ডিসপ্লে এবং এটির যে সার্কিট বোর্ড তা আমরা আলাদা করে নেব। আপনারা এ ধরনের TWS এর কেসিং দিয়ে পাওয়ার ব্যাংক বানাতে পারবেন এবং TWS এর বার্ডস দিয়ে একটি ব্লুটুথ রিসিভার বানাতে পারবেন। তো সে নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তো ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এ ধরনের TWS প্লাস্টিক লকের মাধ্যমে লাগানো থাকে, তো আমরা লকগুলো খুলে নেব। আমরা সাবধানে এটির ভিতর থেকে ডিসপ্লেটি আলাদা করে নেব এবং সার্কিট বোর্ডটি আলাদা করে নেব। তো আপনাদের কাছে একটা প্রশ্ন যে আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি সার্কিট বোর্ডটা নিয়েছি এবং এটির যে ব্যাটারি কানেক্টর তা আমরা খুলে নেব, এটি আমাদের প্রয়োজন নেই। এখন আমরা চেক করব যে আমাদের মডিউল এবং ডিসপ্লে ঠিক রয়েছে কিনা। তো সেজন্য আমরা এখানে চার্জিং ইনপুট দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিসপ্লে এবং মডিউল ঠিক রয়েছে। আমি চার্জারটি মূলত আঠারোশো ছয়শো পঞ্চাশ লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য বানাচ্ছি, তো সেজন্য আমাদের এই ব্যাটারির জন্য একটি হোল্ডার প্রয়োজন হবে। তো আমি প্লাস্টিকের টুকরো দিয়ে একটি হোল্ডার বানিয়ে নিয়েছি। এই হোল্ডারে একটি লিথিয়াম আয়ন ব্যাটারি খুব সহজেই এসে যাচ্ছে এবং এই ব্যাটারিকে খুলে আমরা অন্য ব্যাটারি লাগাতে পারবো। তো আপনারা চাইলে এ ধরনের হোল্ডার রেডিমেড পাওয়া যায়, তো সেগুলো ব্যবহার করতে পারেন। আমি ব্যাটারি হোল্ডারের উপরে অংশ কিছুটা বাড়তি রেখেছি, তো এখানে ডিসপ্লে এবং আমাদের যে চার্জিং মডিউলটা খুব অনায়াসে এসে যাবে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং কারো কোথাও বুঝতে অসুবিধা হলে বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ব্যাটারি কানেক্টরের সাথে আমরা তারগুলো সোল্ডারিং করে নেব এবং তারের অপর প্রান্ত আমরা চার্জিং মডিউলের প্লাস মাইনাস দেখে সোল্ডারিং করে নেব। তো এখানে উল্টাপাল্টা করা যাবে না, তাহলে আমাদের চার্জিং মডিউলটি নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখে সোল্ডারিং করে নেবেন। তো প্লাস মাইনাস লেখা রয়েছে তা দেখে সোল্ডারিং করে নেবেন। তো সব কিছু সোল্ডারিং হয়ে গেলে আমরা চার্জিং মডিউল এবং ডিসপ্লেটি গ্লুগানে আঠার সাহায্যে এই বেসের সাথে আটকে নেব। তো আপনারা আপনাদের মন মতো যেখানে খুশি সেখানে আটকে নেবেন। আমাদের TWS এর কেসিং দিয়ে একটি চার্জিং মডিউল তৈরি হয়েছে। তো এই চার্জিং মডিউলে ডিসপ্লে থাকায় আপনাদের ব্যাটারি কত পার্সেন্ট চার্জ হয়েছে তা বুঝতে পারবেন এবং আপনাদের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে তাও বুঝতে পারবেন। তো চলুন এটা পরীক্ষা করা যাক। তো পরীক্ষার আগে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আমাদের যে ব্যাটারি হোল্ডারটি রয়েছে তা একটি মার্কেটের কেনা ব্যাটারি হোল্ডারের মতোই কাজ করছে এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের যে ডিসপ্লে রয়েছে তাতে ব্যাটারি পার্সেন্টেজ দেখাচ্ছে। তো এই ব্যাটারিতে বত্রিশ পার্সেন্ট চার্জ রয়েছে। তো আপনারা ক্যামেরায় ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো দেখতেই পাচ্ছেন যে এই ব্যাটারিতে বত্রিশ পার্সেন্ট চার্জ রয়েছে। তো চলুন এখন ব্যাটারি চার্জ দিয়ে পরীক্ষা করা যাক যে আমাদের ব্যাটারিতে চার্জ ওঠে কিনা। তো সেজন্য আমি এখানে একটি পাঁচ ভোল্টের চার্জার ব্যবহার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে চার্জিং শো করছে। তো দেখুন এখানে একত্রিশ পার্সেন্ট চার্জ শো করছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেলে আমাদের এই ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে এবং এটির পরিবর্তে আপনারা এখানে নতুন একটি ব্যাটারি চার্জে বসাতে পারবেন। তো আমার এই আইডিয়া আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।